এই কাঁকরোল তোর এখন এত কদর বেড়ে গেছে, তোকে ছোটোবেলায় আমরা কেউ খাইতেই চাই নাই। তো আসসালামু আলাইকুম সবাইকে। তো কাঁকরোলগুলোকে ধুয়ে আমি এক চুটকিতে কাটে নিয়েছি। এখন এগুলোকে নুন হলুদ দিয়ে একটু মশলা মশলা করে মাখিয়ে নেব, যেন মশলাগুলো গায়ের সাথে লেগে থাকে ঠিক সেইভাবে। বাচ্চারা খাবে না বলছে, তাই আমি বলছি কাঁকরোল ভাজা দেবো, তো বললো হ্যাঁ দাও খাবো। তো এই জন্য দেখেন আবার কাঁকরোল ভাজতে চলে আসলাম। তেলটা যখন কটকটা গরম হবে তখন একে একে সব কাঁকরোলগুলা এর মধ্যে ছাড়িয়ে দিব, দিয়ে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিব নরম হয়ে আসার জন্য। নরম হয়ে গেলে এগুলাকে এক পাশটা যখন ভাজা পোড়া পোড়া হয়ে যাবে তখন উল্টায় দিতে হবে। এটা আমরা সবাই জানি, তারপরেও বললাম। এই যে যখন দুই পাশটায় ভাজা হয়ে যাবে তখন ইজিলি এটাকে খুব সহজে উল্টে পাল্টে নেওয়া যাবে। আর এই যে দেখেন গায়ে যে মশলা মশলা দেখা যাচ্ছে, এটা দিয়েই ভাত মাখা হয়ে যাবে আর ভাতটা খেতেও ভালো লাগবে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিলাম। আমার বাচ্চারা বসে আছে, এই যে এখন নিয়ে যাই দিব, আমার বাচ্চারা এটা দিয়েই ভাত খাইয়ে নেবে। তো এভাবে হুটহাট সবজিকে যদি একটু স্পাইসি করে ভেজে দেওয়া যায় বাচ্চারা আসলে পছন্দ করে। যদিও আমাদের মাঝে মধ্যে ঝামেলা হয়, তবুও আমরা বাচ্চাদেরকে দিতে পারি, তাই নয় কি? তো।